আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পর আবার আমাদের প্রজেক্ট দেখাইতেছি। তো এটার মধ্যে কৈ ছাড়া আছে তিরিশ হাজার লিটার, তিরিশ হাজার পিস সরি। তো এখন মোটামুটি আমরা দশ তারিখে নিয়ে এসেছি তিন হাজার সাতশো পঞ্চাশ লাইনে। গতকাল ওয়েট দেওয়া হয়েছে, রাত্রেবেলা ওয়েট দেওয়া হয়েছে, তো ভিডিওটা দিতে পারি নাই। মাছ আইসা পড়ছে আপনার আটশো আশি লাইনে, মাত্র আট দিনে। এগুলোরও সেম কন্ডিশন, এই যে হালকা খাবার আছে এগুলা খাইতেছে। আর এইদিকে তো দুই ট্যাঙ্কি পাঙ্গাস চাষে দেওয়া। এটার মধ্যে সেম পাঙ্গাস, একটু অল্প কিছু খাবার ওয়েস্ট হয়েছে এটার মধ্যে, থাকবে না, কিছুক্ষণ পর আবার খাইয়ে ফেলবে। এটার মধ্যে কৈ দেওয়া, তো এই যে খাবার খাইতেছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সাইজ আসছে। এই যে অল্প কিছু খাবার ছিল ওগুলা খাইতেছে। দিনের বেলা আমরা সাধারণত এয়ারেশনটা বন্ধই করে রাখি, কারণ দরকার পড়ে না কৈ আর পাঙ্গাসের। আর এই ট্যাঙ্কটা খালি করা হয়েছে, এটাতে আমরা দেখি, এখনো চিন্তা করি নাই কি দিব কি দেওয়া যায়, সামনে চিন্তা করতেছি। এখনো পোনা সব তো অ্যাভেলেবেল হয় নাই, তো সামনে নতুন কিছু আসলে ইনশাল্লাহ আপডেট দিব। আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।